আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা নিয়ে। তো এটা তোমাদের সবার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কবিতা, কারণ এই কবিতা থেকে অনেক বেশি এমসিকিউ আসে এবং সৃজনশীল প্রশ্ন কিন্তু থাকে। তো আমি বাংলার একটা সাজেশন তোমাদের কিন্তু দিয়ে দেবো আমার চ্যানেলে। তার আগে আমরা সোনার তরী কবিতার ব্যাখ্যা আজকের ভিডিওতে দেখে নিই। দেখো, এই সোনার তরী এমন একটা কবিতা যে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের মাস্টারপিস বা অনন্য সৃষ্টিগুলোর মধ্যে অন্যতম একটা। কারণ এই কবিতার যে ব্যাখ্যাটা আছে, এই ব্যাখ্যাটাকে আমরা চাইলে সময়ের সাথে সাথে কিন্তু পরিবর্তন করতে পারি। আমরা পরিবর্তন করতে পারি এটা বললে ভুল হবে, কারণ এই কবিতা লেখার পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন মানুষ, বিভিন্ন শিক্ষক আহ বিভিন্নভাবে কিন্তু এটার ব্যাখ্যা উপস্থাপন করছে। কিন্তু এটা অরিজিনাল তো একটা ব্যাখ্যা ছিল, তাই না? লেখক যখন এটাকে লিখছিল, মানে কবি যখন এটাকে লিখছিল, তখন অবশ্যই তো কবি কিছু একটা চিন্তা ভাবনা করে লিখছিল। সেই চিন্তা ভাবনাকে আমরা আজকে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রত্যেকটা শব্দ এবং প্রত্যেকটা লাইনের অর্থ আমরা বিশ্লেষণ করে করে পড়বো। তাই ক্লাসটা তোমাদের জন্য অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। বলতে পারো ভাইয়া ভিডিও ভালো লাগলো চ্যানেল কেন সাবস্ক্রাইব করবো? দেখো, তোমরা যারা আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখছো তারা জানো আমার চ্যানেলের ভিডিও কেমন হয়, আর তোমরা যারা নতুন আছো তাদের গ্যারান্টি দিচ্ছি চ্যানেলের ভিডিও ভালো লাগবে। তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে বইটাকে খুলে সোনার তরী যেখানে আছে সেইখানটায় বের করে ক্লাসটা মনোযোগ সহকারে দেখতে শুরু করে দাও। দেখো, আমরা অনেক ইন্ট্রো দিলাম, এখন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। আমাদের আজকের আলোচনার বিষয় সোনার তরী কবিতা। দেখো, এই সোনার তরী কবিতা নিয়ে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে বলতে হবে এই কবিতাটা রচনা করা হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর যখন বাংলাদেশের কুষ্টিয়ার শিলাইদহে অবস্থান করতেছিল, তখন এই কবিতাটা কিন্তু তিনি রচনা করছিল। অর্থাৎ তিনি শিলাইদহে জমিদারি দেখার জন্য যখন অবস্থান করতেছিল কুষ্টিয়ার, তখন কিন্তু এই কবিতাটা তিনি রচনা করেন। এখন আমাদের কথা হলো এই কবিতা তিনি কেন রচনা করছিলেন, এই কবিতার মূল উদ্দেশ্যই বা কি? এই কবিতা তো আমরা পড়তে গেলে বুঝতে পারি না, তাহলে লেখক কোন উদ্দেশ্যে এটাকে লিখছিল? দেখো, আগে আমি লেখকের চিন্তা ভাবনার সঙ্গে এই কবিতাকে মিলাবো, তারপর তোমরা যারা পরীক্ষার্থী আছো তাদের চিন্তা ভাবনার সঙ্গে এই কবিতা মিলিয়ে আমরা ব্যাখ্যা করতে শুরু করব। তাহলে দেখবা তোমরা প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন, কবিতার যে মূল উদ্দেশ্য, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে বুঝতে পারবা। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর যখন বৃদ্ধ হয়ে আসে প্রায়, যখন তিনি বুঝতে পারে আমি পৃথিবীতে আর বেশি দিন থাকবো না, তখন তিনি এই সোনার তরী কবিতা লিখতে শুরু করে। দেখো, সোনার তরী কবিতা লেখক মানে কবি কোন উদ্দেশ্যে লিখছিল সেই উদ্দেশ্যটা আমরা এখন ব্যাখ্যা করব। দেখো, লেখক যখন বুঝতে পারছে বা কবি যখন বুঝতে পারছে যে আমার সময় শেষ, আমি আর হয়তোবা খুব বেশি কিছু সৃষ্টি করতে পারবো না, খুব বেশি গল্প লিখতে পারবো না, উপন্যাস লিখতে পারবো না, নাটক বা কবিতা লিখতে পারবো না, আমি যেগুলো সৃষ্টি করছি এইগুলো এর সঙ্গে সর্বোচ্চ কয়েকটা জিনিস আমি আর সৃষ্টি করতে পারি, কিন্তু আমি যে সৃষ্টিগুলো করছি আমার সাহিত্যের জগতে, সাহিত্য জগতে আমি না থাকলে এই জিনিসগুলো কি মানুষের মনে স্থান করতে পারবে? বা এখন কি মানুষের মনে এই মনে এই বিষয়গুলো স্থান করতে পারছে? আমি ছাড়াও তো এই বাংলায় বা এই পৃথিবীতে আরো কত মহৎ মহৎ লেখক আছে, তাদের মাঝে কি আমার সৃষ্টিগুলো, আমার লেখাগুলো কি অবস্থান করতে পারবে? এত এত লেখকদের মাঝ থেকে কি আমার লেখাগুলো মানুষের মন জয় করতে পারবে? এইগুলো নিয়ে লেখক অনেক দুশ্চিন্তায় ছিল, হতাশায় ছিল। সেই দুশ্চিন্তা, হতাশা, সংশয় এবং ভয় থেকে তিনি আমাদের এই কবিতাটা লিখছিলেন। এইখানে আমাদের যে কৃষক নামে একটা ক্যারেক্টার আছে, কৃষক, এই কৃষক হচ্ছে আমাদের যে লেখক অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর নিজে। এবং কৃষক যে ফসল ফলায় সেই ফসলগুলো হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি। এবং আমাদের এইখানে আর একজন আছে মাঝি। এই মাঝি হলো আমাদের সময়ের সাথে সাথে যে সাহিত্যের যুগ পরিবর্তন হয়, অর্থাৎ দেখো একটা সময় ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখতো, তার লেখাগুলো কিন্তু বোঝা যাইতো না, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কঠিন কঠিন ভাষায় অনেক কিছু লিখতো, কিন্তু বর্তমান সময়ের লেখাগুলো কেমন হয় আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারি। তো এরকম সাহিত্যের সময়টা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়, সেই সময়ের চেঞ্জের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাগুলো অবস্থান করতে পারবে কিনা মানুষের মনে, এই বিষয়গুলো নিয়ে যে সংশয় ছিল সেইগুলো নিয়েই কিন্তু তিনি লিখছিলেন। তো এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর কৃষকের সঙ্গে রূপক অর্থে ব্যবহার করা হয়েছে এবং কৃষকের যে ফসল সেই ফসলের সঙ্গে রূপক অর্থে ব্যবহার করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিগুলোকে, এবং যে সাহিত্যের যে সময়টা অর্থাৎ যে পরিবর্তনশীল সময়টা সেই সময়টার সঙ্গে আহ ব্যাখ্যা করা হয়েছে আমাদের বা রূপক অর্থে তুলনা করা হয়েছে আমাদের মহাকালের প্রতীক মাঝিকে, এবং যে ঘন বর্ষা, প্রাকৃতিক খারাপ অবস্থা এইটার সঙ্গে তুলনা করা হয়েছে আমাদের লেখকের ভিতরে যে ভয় ছিল যে এত এত লেখকদের মাঝখানে কি আমার লেখাগুলো মানুষের মনে জায়গা করতে পারবে, সেই ভয়গুলোকে। ওকে, এখন আমি তোমাদের সঙ্গে এই বিষয়টাকে একটু দেখো তোমাদের সঙ্গে একটু তুলনা করি। দেখো তোমরা যারা পরীক্ষার্থী আছো তারা মনে করো রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ এই কবিতার যে কৃষক আছে তোমরা তোমাদের সেই জায়গায় বসাও, অর্থাৎ ওই কৃষকের সঙ্গে তোমরা তোমাদের তুলনা করো, তোমাদের যে পরীক্ষার প্রস্তুতি সেই প্রস্তুতির সঙ্গে এই কবিতায় যে ফসল আছে সেই ফসলের তুলনা করো, এবং টোটাল তোমাদের যে রেজাল্টটা আসবে পরীক্ষার পরে সেই পরীক্ষার রেজাল্টটার সঙ্গে তোমরা তুলনা করবা এইখানের যে আমাদের মাঝি আছে অর্থাৎ মহাকালের প্রতীক মাঝি আছে তার সঙ্গে তুলনা করবা, তাহলে দেখতে পারবা এই কবিতার প্রত্যেকটা লাইন খুব সহজেই বুঝতে পারবা। আমি দেখো কিন্তু কবিতা কেন রবীন্দ্রনাথ ঠাকুর লেখছিল সেই বিষয়টাকে ব্যাখ্যা করলাম, এবার তোমাদের লাইফের সঙ্গে কেমন ব্যাখ্যা হইতে পারে সেটাও কিন্তু আমরা ব্যাখ্যা করতেছি। আমরা কিন্তু একই সঙ্গে দুই ধরনের ব্যাখ্যা দেখবো যাতে করে তোমরা সহজে বুঝতে পারো এবং প্রশ্নগুলো অনেক সহজে ধরতে পারো। দেখো আমরা মূল আলোচনায় ফিরে আসি। রবীন্দ্রনাথ ঠাকুর লেখছিল এটা রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থ থেকে এটা নেওয়া হয়েছে। আর দেখো আমাদের এইখানে আহ সাপেক্ষ সর্বনাম আছে দুইবার ব্যবহার করা হয়েছে, এই যে যারে তারে যত তত। আচ্ছা তারপর বলা হয়েছে দেখো নির্ধারক বিশেষক দুইবার ব্যবহার করেছে, রাশি রাশি ভরা ভরা। এইগুলো আমাদের কিন্তু অ্যাডমিশনের সময় প্রচুর পরিমাণে কাজে লাগবে এবং এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর কাজে লাগবে, যার কারণে আমি এইগুলো কিন্তু একটু ব্যাখ্যা করে যাচ্ছি। ওকে দেখো শব্দ শ্রেণী, এটা হচ্ছে একটা রূপক কবিতা। রূপক মানে কি? রূপক হলো এমন এক ধরনের কবিতা যেখানে দেখো রূপকটাকে একটু বোঝার চেষ্টা করি। মনে করো আমরা আমাদের গার্লফ্রেন্ডকে কিন্তু ফুলের সঙ্গে বা চাঁদের সঙ্গে তুলনা করি, তাই না?
তো এই যে দেখো আমাদের গার্লফ্রেন্ডকে আমরা চাঁদের সঙ্গে তুলনা করতেছি, এই যে চাঁদের সঙ্গে তুলনা করছে এইটা হলো রূপক, ঠিক আছে? তার মানে আমরা কোনো একটা বিষয়কে যদি অন্য একটা সুন্দর জিনিস বা খারাপ জিনিসের সঙ্গে তুলনা করি তাহলে সেটাকে বলা হয় রূপক। তো আমাদের এই কবিতাটা কিন্তু রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, আমি আগেই বলছি। কৃষক মানে আমাদের লেখক, আর যে ফসল, ফসল মানে লেখকের সৃষ্টি, আর যে মহাজাগতিক মাঝি বা মহাজাগতিক প্রতীক যে মাঝি, সেই মাঝি হলো যে সময়ের পরিবর্তন, সেই সময়ের পরিবর্তন। ওকে, যদি এখানে যদি আমরা রূপক অর্থে তোমাদের সঙ্গে তুলনা করি তাহলে কৃষক হচ্ছে তোমরা, সৃষ্টিকর্ম হচ্ছে তোমাদের প্রস্তুতি, আর রেজাল্ট হচ্ছে মহাজাগতিক রাশি। ওকে, মূল ভাবগত বিষয়বস্তু হচ্ছে মহাকাল এবং মানুষ, অর্থাৎ পরবর্তী সময়ে মানুষ আমাদের বিষয়গুলোকে কিভাবে মনে রাখবে, কিভাবে আমাদেরকে আমাদের বা মানুষের মনে আমরা কিভাবে জায়গা করতে পারবো সেই বিষয়গুলো দেখো ফুটিয়ে তোলা হয়েছে বা ব্যক্ত করা হয়েছে বর্ষার চিত্র। যদিও এখানে বর্ষার চিত্র তুলে ধরা হয়েছে, এটা হচ্ছে আমাদের রূপক অর্থে ব্যবহার করা হয়েছে বর্ষার চিত্র। যদিও বিষয়টা ছিল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভিতরে বা লেখকের ভিতরে যে ভয়টা ছিল, আশঙ্কাটা ছিল, সেই আশঙ্কাটা। ওকে, তারপর দেখো মর্ম অর্থ কেমন? মর্ম অর্থ হচ্ছে হতাশা। হতাশা কেন বলা হলো? কারণ আমি তোমাদের বলেই নিছি যে লেখকের যে লেখাগুলো আছে বা কবিতার কবির যে সৃষ্টিগুলো আছে সেইগুলো কি মানুষের মনে স্থান করতে পারবে, মানুষের মন জয় করতে পারবে, এইগুলো নিয়ে কিন্তু লেখকের ভিতরে এক ধরনের হতাশা ছিল। তো দেখো এই যে এই যে তথ্যগুলো দিচ্ছে এগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ আমাদের এমসিকিউর জন্য। এই কবিতায় দেখো ধান শব্দটাকে আমি একটু তারা মার্ক করে করে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আহ দেখো এই যে এই যে এই কবিতায় ধান শব্দ ব্যবহার করা হয়েছে চারবার, সোনার ধান ব্যবহার করা হয়েছে দুইবার। দেখো তরি শব্দটি ব্যবহার করা হয়েছে চারবার, সোনার তরি ব্যবহার করা হয়েছে একবার। মাসের নাম আছে আমাদের শ্রাবণ। আমাদের দেখো ঋতুর নাম কি কি আছে? আমাদের ঋতুর নাম আছে দেখো বর্ষা। আমাদের দেখো এই যে ঋতুর নাম, ঋতুর নাম আছে আমাদের বর্ষা এবং প্রকাশ পেয়েছে ভাববাদ। ওকে, ভাববাদ কেন প্রকাশ পেয়েছে? ওই যে রূপক অর্থে একটা জিনিসের সঙ্গে তুলনা করেছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মনের যে অবস্থাটা ছিল সেটা কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। ওকে, চলো আমরা এবার কবিতার অন্যান্য বিষয়গুলো দেখি। দেখো সোনার তরী কবিতায় যে তিনটা জিনিস খুব বেশি ভাবে স্থান পেয়েছে সেই তিনটা জিনিস হলো আমাদের কি কি? দেখো প্রথমত আমাদের যে জিনিসটা স্থান পেয়েছে দেখো মহাকাল। এই মহাকালটা কি? মহাকালটা হচ্ছে দেখো পরিবর্তনশীল সময়, জগৎ সংসার। জগৎ সংসার হচ্ছে বিভিন্ন ধরনের মানুষ, অর্থাৎ সময়ের সাথে সাথে পরিবর্তন হবে, সেই পরিবর্তনের অর্থাৎ দেখো সময়ের যখন পরিবর্তন হবে, পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচি, মান এই সবকিছুর কিন্তু পরিবর্তন হবে। এই জিনিসটাকে আমরা কিন্তু জগৎ সংসারের সঙ্গে তুলনা করা হয়েছে। এবং দেখো তারপরে আমাদের যে জিনিসটা বলা হয়েছে প্রবাহমান সময়। ওকে, আমরা আমাদের কবিতার মূল অংশে চলে আসি। দেখো আমাদের কবিতার প্রথম যে শব্দটা ছিল বা লাইনটা ছিল গগনে গর্জে মেঘ ঘনে ঘন বরষা। এইখানে দেখো গগনে মানে হচ্ছে আকাশে, গর্জে এখানে তোমরা খুঁজে পাচ্ছ তো? আমি একটু দেখাই দিই তোমাদের। দেখো উম কিভাবে দেখাবো, এই যে এখান থেকে দেখাই। দেখো এই যে গগনে হচ্ছে, দেখো আকাশে গর্জে হচ্ছে লেগেন গর্জন করে, পাইছো? মেঘ হচ্ছে লেগেন প্রতিকূল পরিবেশ, আচ্ছা ঘন বর্ষা হচ্ছে লেগেন তুমুল বর্ষা। এই যে তোমাদের শব্দগুলোর অর্থ দিয়ে কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখন এই প্রত্যেকটা শব্দের যদি একটু অর্থের বিশ্লেষণ করে, অর্থাৎ রূপক অর্থে যে ব্যবহার করেছে, দেখো গগনে গর্জে মেঘ ঘন বর্ষা, এখানে আমরা কবিতার যে অর্থ বোঝানো চাইছে খারাপ পরিবেশের কথা বোঝানোর চেষ্টা করছে, ঠিক আছে? কিন্তু কবিতার যে কবির যে মনের ভাব ছিল সেই মনের ভাবের সঙ্গে যদি আমরা তুলনা করি তাহলে বিষয়টা হচ্ছে, দেখো এই কবির আশেপাশে রবীন্দ্রনাথ ঠাকুরের সময় কিন্তু অনেক বিখ্যাত বিখ্যাত কবিরা ছিল, তার আগে অনেক বিখ্যাত কবিরা ছিল এবং পরবর্তী সময়ে কিন্তু অনেক বিখ্যাত কবিরা আসতে পারে। তো তাদের মাঝখানে লেখক কি টিকে থাকতে পারবে? এই যে যে একটা দোটানা বা একটা প্রতিযোগিতামূলক অবস্থা, এই জিনিসটাকে কিন্তু বলা হয়েছে প্রতিকূল পরিবেশ। প্রতিকূল পরিবেশ মানে কি? কোন একটা জিনিসের সঙ্গে লড়াই করে টিকে থাকা। অর্থাৎ লেখককে যদি এত এত ফেমাস লেখকদের মাঝখানে টিকে থাকতে হয় তাহলে অবশ্যই তার লেখার কিন্তু ভালো মান থাকা লাগবে। তো লেখক এই বিষয়গুলো নিয়ে কিন্তু হতাশায় ভুগতেছিল। তো পরবর্তীতে দেখো কুলে একা বসে আছি নাহি ভরসা, অর্থাৎ লেখকের কিন্তু ভরসা ছিল না যে পরবর্তী সময়ে এসে আমার লেখাগুলো কিন্তু মানুষের লেখাগুলো মানুষের মনে আসলে কি স্থান করে থাকতে পারবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু লেখকের ভিতরে এক ধরনের হতাশা ছিল। ওকে, তো এইখানে দেখো এই যে কুলে একা বসে আছে, অর্থাৎ কৃষক রূপী কবি বসে আছে, নাহি ভরসা। তারপর দেখো হ্যাঁ একটু ব্যাকে আসি। ওকে, দেখো যে নাহি ভরসা, নাহি ভরসা অর্থ হচ্ছে বর্ষার দুর্যোগে ধান নিয়ে আসার অপেক্ষা। অর্থাৎ নাহি ভরসা বলতে যদি এটা হচ্ছে রূপক অর্থে ধানের সঙ্গে ব্যবহার করা হয়েছে, আর যদি কবিতার যে ভাব অর্থ যদি বোঝানোর চেষ্টা করি তাহলে দাঁড়ায় যে আমার বা কবির যে সৃষ্টিগুলো আছে সেগুলো কি মানুষের মনে স্থান করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে তিনি কোনো ভরসা পাচ্ছেন না। অর্থাৎ এই জায়গায় আমাদের যে মূল বিষয়বস্তুটা তুলে ধরা হয়েছে এইখানে আশঙ্কা, অর্থাৎ প্রথম যে দুইটা লাইন, এই প্রথম দুইটা লাইন দ্বারা আমাদের যে এক ধরনের ভয় বা আশঙ্কা সেই বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছে। দেখো আমি তোমাদের একটু এই জিনিসটা একটু দেখাই। ওকে, এই যে এইখানে দেখো, এই যে এই লাইনটা কিন্তু আমাদের এমসিকিউ এর ক্ষেত্রে কাজে লাগবে যে এইখানে কি তুলে ধরা হয়েছে। দেখো এই যে এই যে বক্সের ভিতরে লাইনটা দেখতে পাচ্ছ, এইখানে দেখো বর্ষায় দুর্যোগের ধান নিয়ে অপেক্ষমান কৃষকের আশঙ্কা প্রকাশ পেয়েছে। এখানে ধান বলতে আমাদের লেখকের সৃষ্টিকর্ম, আর আমাদের যে কৃষক, কৃষক মানে আমাদের লেখক বা কবি, ঠিক আছে। আর স্থান করতে পারবে কি না, এই যে ভয়টা, এই ভয়টা হলো আমাদের আশঙ্কা, এই যে আশঙ্কা, ঠিক আছে। আশা করি এই দুইটা লাইন তোমাদের ক্লিয়ার হয়েছে। আমরা দেখো পরবর্তী লাইন নিয়ে আলোচনা করি। দেখো পরবর্তী লাইন আলোচনা করছে রাশি রাশি। এখন দেখো এখানে রাশি রাশি মানে হচ্ছে নির্ধারক বিশেষক, অর্থাৎ কেমন একটা পরিমাণ বোঝাচ্ছে, অনেক অনেক, ঠিক আছে, ভাড়া ভাড়া। তারপর দেখো ধান কাটা হলো সারা, অর্থাৎ দেখো আমাদের যে ধানগুলো ছিল সমস্ত ধানগুলো কিন্তু কাটা হয়ে গেছে, বা এইখানে আমাদের রূপক অর্থে এই জিনিসটা ব্যবহার করেছে। এখন যদি আমরা ভাব অর্থ অনুসারে দেখার চেষ্টা করি তাহলে যে জিনিসটা দাঁড়ায় যে লেখকের যা যা সৃষ্টি করার, যা যা লেখার, তা কিন্তু অলরেডি লেখা হয়ে গেছে, একদম তার কিন্তু কাজকর্ম শেষের পথে। ফসল, ফসল যখন কাটা হয় তখন কি হয়, প্রায় শেষের পথে থাকে, ঠিক আছে? লেখকেরও কিন্তু সেরকম একটা শেষের পথে। যদি তোমাদের সঙ্গে তুলনা করি, তোমাদের পরীক্ষার সময় কিন্তু আগায় আসতেছে, তোমাদের পরীক্ষার প্রস্তুতিও কিন্তু প্রায় শেষের পথে। এখন কিন্তু তোমরা সংশয়ে আছো, আসলে আমরা কি প্লাস পাবো কি প্লাস পাবো না। আশা করি মূল বিষয়গুলো কিন্তু তোমাদের বুঝাইতে পারছি। ওকে, আরেকটা কথা বলে রাখি, যাদের এই ক্লাসগুলোর পিডিএফ প্রয়োজন হবে তারা হোয়াটসঅ্যাপে নক করবা, আমি তোমাদের কিন্তু এগুলোর পিডিএফ দিয়ে দেবো। ওকে, তোমরা এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও। আমি যে মূল বিষয়বস্তুগুলো বুঝলাম সেগুলো তো অবশ্যই বুঝতে পারছো, আর এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও যাতে করে তোমরা এই প্রত্যেকটা শব্দের অর্থ ব্যাখ্যা পরবর্তী সময়ে কিন্তু তোমরা দেখতে পারো। ওকে, আমার ছবিটা একটু সাইড করে দিই, তাহলে এই পাশের যে বিষয়গুলো আছে সেগুলো তোমরা খুব সুন্দর করে একটা স্ক্রিনশট নিতে পারবা। দেখো আমাদের এই ক্লাসটা কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে, যার কারণে আমাদের করতে হবে কি, এই ক্লাসটাকে এইখানে শেষ করতে হবে এবং ক্লাসের পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে দেখতে পারবা। আমি বলছিলাম কিন্তু ক্লাসের শুরুতে তোমাদের কিন্তু ক্লাস অবশ্যই অবশ্যই ভালো লাগবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলছিলাম। তোমরা অনেকেই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব না করে ভিডিও দেখতেছো, যেগুলো আমাকে অনেক ডিমোটিভেটেড করে ফেলে, তোমাদের জন্য ভিডিও বানানোর অনুপ্রেরণা হারিয়ে ফেলি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকন গুলোকে বাজিয়ে দাও, যাতে এই সোনার তরী কবিতার পরবর্তী পার্টগুলো খুব সহজে দেখতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় পর্যন্ত ভালো থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।